আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যারা অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য সুখবর। আমরা নতুন আলো এবং প্রিমিয়াম সাজেশন থেকে তোমাদের জন্য ইংলিশ কম্পালসারি যে সাজেশন এবং সলিউশন যে বইটি রয়েছে সেটি প্রতি বছরের ন্যায় এবারও বের করেছি। তো আমাদের এই বইটি সম্পর্কে তোমরা অনেকেই জানো। তো আমাদের বইটির যে ইম্পর্টেন্ট ফিচারগুলো এখানে দেওয়া রয়েছে সেটা হচ্ছে এখানে অটো ফরম্যাটিং আছে, শর্ট টেকনিক এবং শর্ট কোশ্চেন। যেহেতু তোমাদের পরীক্ষা অক্টোবর মাসে শুরু হচ্ছে, হাতে সময় কম, মাসখানিক সময়, সেই কারণেই আমরা অটো ফরম্যাট, শর্ট টেকনিক এবং শর্ট সাজেশন দিয়েছি। প্লাস এখানে মডেল টেস্টও দেওয়া থাকবে, আর শেষের দিকে প্রিভিয়াস কোশ্চেনগুলোও দেওয়া থাকবে। তো বইটির মূল্য হচ্ছে 290 টাকা। বইটি পেতে তোমরা তোমাদের নাম, ঠিকানা এবং ফোন নাম্বার আমাদের মেসেজ করে দেবে। তোমরা বই হাতে পাওয়ার পর তোমরা টাকা কুরিয়ার ম্যানকে দিয়ে দিতে পারবে, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে তোমরা এই বইটি নিতে পারবে। বইটি নেওয়ার জন্য তোমাদের নাম, ঠিকানা এবং ফোন নাম্বার আমাদের মেসেজ করতে হবে। তো বইটি এখানে যদি আমি ওপেন করে দেখাই তো এখানে দেখতে পারবে এখানে যে রাইটারদের নাম এখানে দেয়া রয়েছে। এর পরবর্তী পেজে যে কন্টেন্ট, অর্থাৎ প্রথমে রয়েছে সাবজেক্ট, তারপর ইজি, তারপর রিটেন, তারপর 2023 সালের প্রশ্ন থেকে বইয়ের যে কমনের প্রমাণচিত্র, এরপর অটো ফরম্যাটিং রয়েছে, অর্থাৎ যেসব শিক্ষার্থীরা একটু দুর্বল রয়েছে অর্থাৎ অটো ফরম্যাটিংগুলো রিটেন পার্টে দেওয়া আছে, অর্থাৎ প্যারাগ্রাফ, কম্পোজিশন, লেটার ইত্যাদি যেগুলো দেওয়া লাগে সেগুলো। এরপর প্যাসেজ রয়েছে, টেন্স রয়েছে, WS question রয়েছে, আর্টিকেল, রিয়ারেন্জ, সিনট্যাক্স আর চেঞ্জিং ওয়ার্ড রয়েছে, পাংচুয়েশন রয়েছে, রাইট ফর্ম, ভার্ব, অর্থাৎ যেগুলো থাকার কথা সবগুলোই রয়েছে এখানে। আবার পোস্টার, আবার নোটিশ, অ্যাডভার্টাইজমেন্ট সবগুলো রয়েছে এখানে। এর সর্বশেষ যেটা দেখতে পারবে যে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো সেই প্রশ্নগুলো এখানে সলিউশন সহ দেয়া আছে, এমনকি সেগুলো বঙ্গানুবাদ অর্থাৎ বাংলায় অনুবাদ সহ দেয়া আছে, যাতে করে শিক্ষার্থীদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আর সর্বশেষ আপনি যখন বইটি শেষ করবেন তখন আপনি নিজেকে যাচাই করার একটা সুযোগ পাবেন। সেটা হচ্ছে আপনি এক্সক্লুসিভ যে মডেল যে কোশ্চেনটা রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। এখানে আমাদের যে দেখতে পাচ্ছেন যে আমাদের বইটা কিন্তু 2022 সাল থেকে আমরা বের করছি অফিসিয়ালি। এখানে বইয়ের প্রাইসটা সব দেওয়া আছে। তো বইয়ের প্রাইসটা হচ্ছে 290 টাকা। বইয়ের প্রাইস হচ্ছে 290 টাকা। এরপর যেটা হচ্ছে বইটি হচ্ছে কুরিয়ার যে স্টিড ফাস্ট কুরিয়ারে আমরা দিয়ে দেবো, অর্থাৎ বই আপনি হাতে পাওয়ার পর আমাদের টাকা পে করতে পারবেন। 290 টাকা। বই পেতে হলে আপনাকে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার ইত্যাদি দিয়ে আমাদের মেসেজ করতে হবে। মেসেজ করার পর আমরা বইটি কুরিয়ারে পাঠিয়ে দেবো। আপনি 2 থেকে 1-2 দিনের মধ্যে সাধারণত পেয়ে যাবেন, যেহেতু আমরা ঢাকা থেকে কুরিয়ার করে থাকবো। তো বইটি এই হচ্ছে বইটির শেষ যে অংশগুলো যদি আমি দেখাই, এটা হচ্ছে একটি যেটা এটা একটা মডেল কোশ্চেন, এটা হচ্ছে একটা মডেল কোশ্চেন, অর্থাৎ এটা আপনি যখন বইটি শেষ করবেন তখন এইটা আপনি মডেল কোশ্চেনটা করতে পারবেন আপনার নিজেকে যাচাই করার জন্য, অর্থাৎ আপনার কতটুকু আপনি ইমপ্রুভ করতে পেরেছেন। আর এটা হচ্ছে সর্বশেষ যে প্রশ্নটা, অর্থাৎ আসলে 2023 সালের যে প্রশ্নটা, অর্থাৎ যেটি চলতি বছরের জানুয়ারি মাসে হয়েছিল, এটা হচ্ছে সেই প্রশ্নটা। প্রশ্নটা দেখুন এখানে বঙ্গানুবাদ দেয়া আছে, আর এখানে প্রশ্নগুলো দেয়া আছে, এগুলো আপনি দেখতে পারেন। পাশাপাশি এখানে সলিউশন যে অংশটা আছে সেটা কিন্তু দেয়া আছে। তো আমাদের বইটি আপনারা যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত আমাদের মেসেজ করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার জানান। বইটির মূল্য ২৯০ টাকা। বইটি আপনি হাতে পাওয়ার পরেই আপনি টাকা পেমেন্ট করবেন। ধন্যবাদ।